আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম। তো আজকে আপনাদেরকে কিছু রিজনেবল প্রাইসের লেহেঙ্গা দেখাবো। তো লেহেঙ্গাগুলো কিন্তু আপনার কাজ একেবারে নিখুঁত কাজ থাকবে, ওইভাবে ধরো। আর এটা কিন্তু আমার ধামাকা অফার থাকছে, একেবারে রিজনেবল। আপনারা যারা এটা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার মধ্যে যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। তো এটার প্রাইসটা থাকছে আপনার 3000 টাকা। আপনার টপসটা দেখিয়ে দাও ভাইয়া। এটার টপসটা আপনার এই কাজটা থাকবে, সামনে পেছনে দুই হাতায় থাকবে। আর ওনাটা থাকছে হলো আপনার কন্ট্রাস্ট ম্যাজেন্টা কালার, কমন থাকবে। এটা মাত্র 3000 টাকা। এটা চারটা কালার হয়। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, কালারগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার মিষ্টি কালারটা। আর এগুলো কিন্তু আপনার can can যুক্ত, আপনার can can দেওয়া আছে। ক্যান ক্যানটাকে আপনার ফুলায় রাখে, ঘেরটা আপনার ফুলায় রাখে। আর এগুলো কিন্তু আপনার মাল্টি কাজ করা আছে আর এডি স্টোন দেওয়া আছে। এটার প্রাইস সেম থাকছে। আর ওনাটা থাকছে কন্ট্রাস্ট ম্যাজেন্টা কালার, পাড় দেওয়া থাকবে। এটা খুলো, এটার জাস্ট চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর পরবর্তীতে যদি আরও কোনো কালার আসে আমি দেখিয়ে দিব। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই বা আমার ফেসবুক পেজ থেকে আপনার লাইক করেন নাই পেজকে, অবশ্যই লাইক করবেন। আর নতুনত্ব ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার গোল্ডেন বা আপনার গাফ কালার যেটাই বলেন, এটার প্রাইসটাও সেম থাকতেছে। এটা খোলো, মিষ্টি কালারটা খোলো, এটা বাঙ্গি কালার। এই কাজটাও কিন্তু খুবই চমৎকার, কাজ একই থাকছে, ডিজাইনও সেম থাকতেছে। মাত্র 3000 টাকা আপনার। এরকম কাজের লেহেঙ্গা কিন্তু আপনারা জায়গা বিশেষে আপনার দাম চেঞ্জ হয়ে যাবে। আপনার স্ক্রিনশট দিতে ভুলবেন না। তো যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।